আসসালামু আলাইকুম। SSC এবং HSC বাণিজ্যিক বিভাগের সকল স্টুডেন্টদেরকে RAZIB COMMERCE ACADEMY-র পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ রাজীব খান। আজকে আমি তোমাদের সাথে হিসাব বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ জাবেদা বা ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ে আলোচনা করব। হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয় করা মানে হল সাধারণ জাবেদা নির্ণয় করা। তাহলে চলো শুরু করা যাক। হিসাবকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা হয়, যেমন এক সম্পদ হিসাব, দুই খরচ বা ব্যয় হিসাব, তিন দায় হিসাব, চার আয় হিসাব, পাঁচ মূলধন হিসাব বা মালিকানা সত্ত্ব হিসাব। সম্পদ, খরচ এবং উত্তোলন সবসময় ডেবিট ব্যালেন্স বা জের প্রকাশ করে, অর্থাৎ ডেবিট দিকের যোগফল বেশি হবে। আবার দায়, আয় এবং মূলধন সবসময় ক্রেডিট ব্যালেন্স বা জের প্রকাশ করে, অর্থাৎ ক্রেডিট দিকের যোগফল বেশি হবে। যদি সম্পদ এবং ব্যয় বৃদ্ধি পায় তাহলে ডেবিট হবে এবং হ্রাস পেলে ক্রেডিট হবে। যদি আয় এবং দায় হ্রাস পায় তাহলে ডেবিট হবে এবং বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। মূলধন সবসময় ক্রেডিট হবে এবং উত্তোলন সবসময় ডেবিট হবে। মনে রাখবে, সম্পদের সাথে দায়ের বিপরীত সম্পর্ক, অর্থাৎ সম্পদ ডেবিট ব্যালেন্স হলে দায় হবে ক্রেডিট ব্যালেন্স। খরচের সাথে আয়ের বিপরীত সম্পর্ক, অর্থাৎ খরচ ডেবিট ব্যালেন্স হলে আয় হবে ক্রেডিট ব্যালেন্স। মূলধনের সাথে উত্তোলনের বিপরীত সম্পর্ক, অর্থাৎ মূলধন ক্রেডিট ব্যালেন্স হলে উত্তোলন হবে ডেবিট ব্যালেন্স। কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো মনে রাখতে হবে। এক, চেক, পণ্যদ্রব্য, পণ্য বা জমা নামে কোনো হিসাব হয় না। দুই, পণ্য ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকলে, নগদ বা চেক কথাটি উল্লেখ না থাকলে তখন লেনদেনটি বাকিতে ধরতে হবে। তিন, পণ্য ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ না থাকলে লেনদেনটি নগদে ধরতে হবে। চার, পণ্য ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামের সাথে নগদ বা চেক কথাটি উল্লেখ থাকলে লেনদেনটি নগদে হলে নগদান হিসাব নামে লিখতে হবে এবং চেকে হলে ব্যাংক হিসাব নামে লিখতে হবে। পাঁচ, নগদ টাকা বাড়লে নগদান হিসাবকে ডেবিট করতে হবে এবং কমে গেলে নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে। ছয়, চেকের মাধ্যমে কোনো লেনদেন হলে ব্যাংক হিসাবে লিপিবদ্ধ করতে হবে, অর্থাৎ চেক পেলে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে, চেক দিলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। অর্থাৎ ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে এবং কমে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। সাত, বাকিতে পণ্য বিক্রয় বা সেবা প্রদান করলে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাবকে ডেবিট করতে হবে। আট, কোনো আয়ের টাকা অনাদায়ী থাকলে অনাদায়ী আয় বা প্রাপ্য আয় হিসাবকে ডেবিট করতে হবে। বাকিতে পণ্য ক্রয় করলে প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট করতে হবে। নয়, কোনো খরচ বাকিতে বা অপরিশোধিত থাকলে প্রদেয় খরচ বা বকেয়া খরচ হিসাবকে ক্রেডিট করতে হবে।
দশ, মালিকের নিজের বা ব্যক্তিগতভাবে নগদ টাকা বা কোনো সম্পদ ব্যবসায় আনলে বা বিনিয়োগ করলে মূলধন হিসাবকে ক্রেডিট করতে হবে। এগারো, মালিক ব্যবসা থেকে নগদ বা পণ্যদ্রব্য ব্যক্তিগতভাবে ব্যবহার করলে জীবন বীমা প্রিমিয়াম প্রদান, আয়কর প্রদান, মালিকের জন্য চেক কাটা ইত্যাদির জন্য উত্তোলন হিসাবকে ডেবিট করতে হবে। বারো, ব্যবসায়িক পণ্য ক্রয় বা বিক্রয়ের উদ্দেশ্যে যে কোনো জিনিস ক্রয় করলে তখন ক্রয় হিসাবকে ডেবিট করতে হবে। তেরো, ব্যবসায়িক পণ্য বিক্রয় করলে তখন বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে। চোদ্দ, কোনো সম্পত্তি ক্রয় করলে উক্ত সম্পত্তি হিসাব নামে ডেবিট করতে হবে এবং কোনো সম্পত্তি বিক্রয় করলে উক্ত সম্পত্তি হিসাব নামে ক্রেডিট করতে হবে। পনেরো, সকল প্রকার খরচ যেমন বেতন, ভাড়া, সুদ, কমিশন, বিজ্ঞাপন খরচ, জাহাজ ভাড়া ইত্যাদি প্রদান করলে উক্ত খরচ নামে ডেবিট করতে হবে। নগদে দিলে নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে এবং চেকে দিলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। ষোলো, সকল প্রকার আয় যেমন বিনিয়োগের সুদ, ভাড়া, সুদ, কমিশন, শিক্ষানবিশ সেলামি ইত্যাদি পাওয়া গেলে উক্ত আয় নামে ক্রেডিট করতে হবে। নগদে পেলে নগদান হিসাবকে ডেবিট করতে হবে এবং চেকে পেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। সতেরো, কৃত পণ্য ফেরত আসলে কৃত ফেরত হিসাবকে ক্রেডিট করতে হবে। আঠেরো, বিক্রিত পণ্য ফেরত আসলে বিক্রয় ফেরত হিসাবকে ডেবিট করতে হবে। উনিশ, বাট্টা প্রদান করলে প্রদত্ত বাট্টা হিসাবকে ডেবিট করতে হবে এবং প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাবকে ক্রেডিট করতে হবে। কুড়ি, বাট্টা পাওয়া গেলে পাওনাদার বা প্রদেয় হিসাবকে ডেবিট করতে হবে এবং প্রাপ্ত বাট্টা হিসাবকে ক্রেডিট করতে হবে। একুশ, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট থেকে পাওয়া গেলে যদি নগদ টাকা পাওয়া যায় তখন নগদান হিসাবকে ডেবিট করতে হবে, আর চেক পাওয়া গেলে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে এবং প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাবকে ক্রেডিট করতে হবে। বাইশ, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে পরিশোধ করা হয় তখন প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাবকে ডেবিট করতে হবে এবং নগদে পরিশোধ করে তখন নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে, আর যদি চেকের মাধ্যমে পরিশোধ করে তখন ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে।
আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে মূলধন সংক্রান্ত লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। মূলধন সংক্রান্ত লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট করা আগে আমাদের জানতে হবে মূলধন কি। সাধারণত মূলধন বলতে মালিকের ব্যক্তিগত টাকা, যা দিয়ে প্রাথমিকভাবে বা অন্য যে কোনো সময়ে ব্যবসায় বিনিয়োগ করাকে বোঝায়। অর্থাৎ মালিক যখন ব্যক্তিগতভাবে কোনো কিছু ব্যবসায় বিনিয়োগ করে তখন সেটি মূলধন হিসেবে হিসাবভুক্ত করতে হবে। সুতরাং ব্যবসায়ের যে অংশে মালিকের স্বত্বাধিকার রয়েছে তাকে মূলধন বলে। মূলধন হল মালিকানার সত্ত্ব হিসাব, যা সবসময় ক্রেডিট ব্যালেন্স হয়। মালিক বিভিন্নভাবে যে কোনো সময়ে কারবারের প্রয়োজনের ওপর ভিত্তি করে ব্যবসায় মূলধন বিনিয়োগ করে থাকেন। যখনই ব্যবসায় মূলধন বিনিয়োগ করবে তখনই মূলধন হিসাবকে ক্রেডিট করতে হবে। মালিক মূলধন বাবদ নগদ টাকা, পণ্যদ্রব্য, ব্যাংক জমা এবং অন্যান্য সম্পত্তি হিসাবে বিনিয়োগ করতে পারে।
মনে রাখবে, ঋণসহ অন্যান্য দায় মূলধন হিসাবে লিপিবদ্ধ হবে না। তবে জাবেদা দাখিলায় সকল প্রকার দায়কে ক্রেডিট করতে হবে। জাবেদা নিম্নরূপ। নগদান হিসাব ডেবিট হবে। যদি নগদ টাকা আনে, এটি একটি চলতি সম্পদ যা বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে। ব্যাংক হিসাব ডেবিট হবে। যদি ব্যাংকে জমা টাকা আনে, এটি একটি চলতি সম্পদ যা বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে। ক্রয় হিসাব ডেবিট হবে। যদি পণ্যদ্রব্য আনে, এটি একটি খরচ বা ব্যয় যা বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে ও ই হ্রাস পাবে। অন্যান্য সম্পদ ডেবিট হবে। যদি অন্য কোনো সম্পদ আনে, এটি একটি স্থায়ী সম্পদ যা বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে এ বৃদ্ধি পাবে। ঋণ হিসাব, যদি ঋণ করে টাকা আনে, এটি একটি দায় যা বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে এল বৃদ্ধি পাবে। সব টাকা যোগ বিয়োগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। এটি মালিকানা সত্ত্ব যা বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে ও ই বৃদ্ধি পাবে। এখন চলো মূলধন সংক্রান্ত লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট নির্ণয়ের কয়েকটি উদাহরণ লক্ষ্য করা যাক।
এক নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা, কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব, নগদের জন্য এ বৃদ্ধি পাবে এবং মূলধনের জন্য ও ই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই এক নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। দুই নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন ত্রিশ হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসায় আরম্ভ করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে আসবাবপত্র হিসাব ডেবিট ত্রিশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট ত্রিশ হাজার টাকা, কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে আসবাবপত্র বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানাসত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব, আসবাবপত্রের জন্য এ বৃদ্ধি পাবে এবং মূলধনের জন্য ওই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই দুই নম্বর লেনদেনটিও বুঝতে পেরেছ। তিন নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন বিশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে ক্রয় হিসাব ডেবিট বিশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা, কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে ক্রয় বাবদ খরচ বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানাসত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব, ক্রয়ের জন্য ও ই হ্রাস পাবে এবং মূলধনের জন্য ও ই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই তিন নম্বর লেনদেনটিও বুঝতে পেরেছ। চার নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন পঞ্চাশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকার আসবাবপত্র এবং বিশ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র হিসাব ডেবিট ত্রিশ হাজার টাকা, ক্রয় হিসাব ডেবিট বিশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট এক লাখ টাকা। কারণ এই লেনদেনের ফলে ব্যবসায় নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, আসবাবপত্র বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে, ক্রয় বাবদ খরচ বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব: নগদ এবং আসবাবপত্রের জন্য এ বৃদ্ধি পাবে, ক্রয়ের জন্য ও ই হ্রাস পাবে এবং মূলধনের জন্য ও ই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই চার নাম্বার লেনদেনটিও বুঝতে পেরেছ। পাঁচ নাম্বার লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন পঁচিশ হাজার টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে নগদান বা ব্যাংক হিসাব ডেবিট পঁচিশ হাজার টাকা এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট পঁচিশ হাজার টাকা। সবাই একটু লক্ষ্য করো, এখানে জনাব রবিন ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যবসায় আরম্ভ করেছে। এই টাকা কিন্তু মালিকের নিজের না, অর্থাৎ ঋণকৃত টাকা। এই জন্য এখানে মূলধন হিসাবকে ক্রেডিট না করে ব্যাংক ঋণ হিসাবকে ক্রেডিট করা হয়েছে। আর নগদান বা ব্যাংক যে কোনো এক নামে ডেবিট করলেই হবে, তবে ব্যাংক হিসাবকে ডেবিট করা উত্তম। তবে কেউ চাইলে নগদান হিসাবকেও ডেবিট করতে পারে, কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে নগদ বা ব্যাংক বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং ব্যাংক ঋণ বাবদ দায় বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব: নগদ বা ব্যাংকের জন্য এ বৃদ্ধি পাবে এবং ব্যাংক ঋণের জন্য এল বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই পাঁচ নম্বর লেনদেনটিও বুঝতে পেরেছ। ছয় নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন তার ব্যক্তিগত চল্লিশ হাজার টাকার কম্পিউটার ব্যবসায় নিয়ে আসেন। এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট চল্লিশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট চল্লিশ হাজার টাকা। কারণ কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে অফিস সরঞ্জাম বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব: অফিস সরঞ্জামের জন্য এ বৃদ্ধি পাবে এবং মূলধনের জন্য ওই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই ছয় নম্বর লেনদেনটিও বুঝতে পেরেছ। সাত নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন তার ব্যক্তিগত তহবিল হতে কর্মচারীদের বেতন প্রদান দশ হাজার টাকা। কারণ এই লেনদেনের জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে বেতন হিসাব ডেবিট দশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে বেতন বাবদ খরচ বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণে প্রভাব: বেতনের জন্য ওই হ্রাস পাবে এবং মূলধনের জন্য ওই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই সাত নম্বর লেনদেনটি বুঝতে পেরেছ। আট নম্বর লেনদেনে বলা হয়েছে, জনাব রবিন তার স্ত্রীর গহনা বিক্রি করে বিশ হাজার টাকা ব্যবসায় বিনিয়োগ করেন। এই লেনদেনে জাবেদা বা ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট বিশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা, কারণ এই লেনদেনের ফলে ব্যবসায়ে নগদ বাবদ সম্পত্তি বৃদ্ধি পাবে এবং মূলধন বাবদ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হিসাব সমীকরণের প্রভাব নগদের জন্য এ বৃদ্ধি পাবে এবং মূলধনের জন্য ও ই বৃদ্ধি পাবে। আশা করি তোমরা সবাই এই আট নম্বর লেনদেনটিও বুঝতে পেরেছ।
তাহলে আজকে এই পর্যন্ত থাক। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।